আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, একটা শায়েখের ভিডিও দেখে খুব অবাক হলাম। চলুন শায়েখ কি বলছেন একটু দেখে আসি।
জুমার দিনে দুই আজান মসজিদে চলবে মানে? হাদিস দেখাও তো বেটা, কয় লাইন তুমি পড়েছো? মসজিদে দুই আজান দিতে হবে, পৃথিবীতে কলমের কালি দিয়ে কোনো কেতাবে লেখা নেই। তুমি দেখাও তো বেটা, কয় লাইন তুমি পড়াশোনা করেছে?
আস্তাগফিরুল্লাহ আল আযীম। চলুন এই শায়েখের শিক্ষাগত যোগ্যতা কতটুকু আমরা দেখে আসি।
আর আমি মাদ্রাসাতে পড়াশোনা করিনি। হ্যাঁ, অনেকে বলে যে আমি তার মাদ্রাসায় পড়াশোনা করেছি, আসলে মাদ্রাসাতেই পড়াশোনা করিনি। আমি জেনারেল শিক্ষিত মানুষ, primary, high school, intermediate, Naogaon সরকারি কলেজ থেকে কেমিস্ট্রিতে অনার্স।
সম্মানিত বন্ধুরা, দেখলেন স্কুল পড়ুয়া শায়েখ খুব জোর গলায় দাবি করছে কলমের কালি দিয়ে পৃথিবীর কোনো কিতাবে নাকি জুমার দুই আজানের ব্যাপারে লেখা নেই। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমরা ধারাবাহিকভাবে উত্তর দেব এবং ওনাদেরই মহারথী শায়েখ শায়েখ motiur rahaman madani তিনি কি বলেছেন সেটাও আমরা তুলে ধরবো। চলুন নিরপেক্ষ চিত্রে আমরা দলিল ভিত্তিক আলোচনা শুনে আসি। সহিহ বুখারী খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর একশো পঁচিশ, অধ্যায় নম্বর এগারো, হাদিস নম্বর নশো ষোলো। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল আযানা ইয়াউমাল জুমআতি কানা আউয়ালুহু হিনা ইয়াজলিসুল ইমাম ইয়াউমাল জুমআতি আলাল মিম্বার। নিশ্চয়ই আজান প্রথমে হতো যখন ইমাম শুক্রবারে মেম্বারের উপর বসতেন। ফি আহদিল ফি আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবি বকরিন ওয়া উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় হযরত আবু বকর ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জামানায়। ফালাম্মা কানা ফি খিলাফতি উসমান, আর যখন খিলাফত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতের জামানা এলো, ওয়াকাসারু, জনসংখ্যা বেড়ে গেল। আমারা উসমান ইয়াউমাল জুমআতি বিল আযানি সালিস, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় একটি আজান দেওয়ার নির্দেশ দিলেন। ফাউযযিনা বিহি আলা জাওরা, জাওরা নামক স্থানে মসজিদে নববীর একদম নিকটে। প্রিয় বন্ধুরা, ফাসাবাতাল আমরু আলা যালিক, তারপর থেকে এই আমাল ধারাবাহিকভাবে চলে আসছে, তারপর থেকে এই আমাল বলবৎ রয়ে গেছে, তারপর থেকে এই আমাল উম্মতের ইজমাই আমাল। এখান থেকেও সুস্পষ্ট হলো জুমার দুই আজানের ব্যাপারে। চলুন আরও আমরা প্রমাণ নিই। আল্লামা ইমাম বদরুদ্দিন আইনি রাহিমাহুল্লাহ লেখা উমদাতুল কারি খণ্ড নম্বর ছয়, পৃষ্ঠা নম্বর দুশো এগারো, স্ক্রিনে লক্ষ্য করুন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইজতিহাদ ও সকল সাহাবীগণের চুপ থাকার মাধ্যমে ঐক্যমত পোষণ ও চুপ থাকার দরুন ইনকার না করার কারণে এই বিষয়টি শরীয়তের তৃতীয় ভিত্তিতে অর্থাৎ ইজমায়ে সুকুতি সংগঠিত হয়। সুবহানাল্লাহ। আরও প্রমাণ নেই। আল্লামা ইমাম কাস্তালানি রাহিমাহুল্লাহ লেখা মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের তৃতীয় নম্বর খণ্ডে দুশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠা, আল্লামা ইমাম জুরকানি রাহিমাহুল্লাহর লেখা শারহে মাওয়াহিব খণ্ড নম্বর দশ, স্ক্রিনে লক্ষ্য করুন। সুম্মা আন্না ফালা উসমান রাদিয়াল্লাহু তাআলা আন কানা ইজমাআন সুকুতিয়ান। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি ইয়া করে থাকেন তথাপি এটা ইজমায়ে সুকুতি হবে, কেননা কোনো সাহাবী ইয়ার বিরুদ্ধে ইনকার করেননি বা কোনো সাহাবী এই এই কর্মের বিপরীত কথা বলেননি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে অনেক সাহাবী জীবিত ছিলেন এবং স্বয়ং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবিত ছিলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এটা ইসলামের বহির্ভূত কাজ করে থাকতেন তাহলে সর্বপ্রথম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিরুদ্ধে কথা বলতেন। অতএব এখান থেকেও সুস্পষ্ট হয়ে যায় এটা আমাদের জন্য জায়েজ। সম্মানিত বন্ধুরা, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাজটি করেছেন বলে আমরা এই কাজটা করতে পারবো কিনা বা আপনি এই কাজটা করতে পারবেন কিনা, চলুন এ সম্পর্কে আমরা হাদিস লক্ষ্য করি। সুনানে ইবনে মাজা হাদিস হাদিস নম্বর বিয়াল্লিশ, সুনানে তিরমিজির দুই হাজার দুই হাজার ছশো ছিয়াত্তর নম্বর হাদিস, ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহর লেখা মারেফাতে সুনানে ওয়াল আসার তিনশো সাতাশ নম্বর হাদিস, ইমাম তহাবি রাহিমাহুল্লাহর লেখা শারহে মাআনি আসার চারশো নিরানব্বই নম্বর হাদিস ও পনেরোশো সাঁইত্রিশ নম্বর হাদিস, শারহে মুশকিলিল আসার এগারোশো ছিয়াশি নম্বর হাদিস, সুনানে দারিমি ছিয়ানব্বই নম্বর হাদিস, ইমাম হাকিম নিসাপুরি রাহিমাহুল্লাহ লেখা মুস্তাদরাক আলা সাহিহিন, যেটাকে মুস্তাদরাক হাকিম বলে আমরা চিনি, সেই কেতাবের তিনশো উনত্রিশ নম্বর হাদিস ও তিনশো বত্রিশ নম্বর হাদিস। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নাতকে এবং আমার হেদায়েত প্রাপ্ত খলিফাদের সুন্নতকে তোমরা আঁকড়ে ধরো, দাঁতের মাড়ি দিয়ে আঁকড়ে ধরো। এখান থেকে সুস্পষ্ট হয়ে যায় যারা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিপক্ষে কথা বলে তারা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে মনে হয় বেশি ইসলাম ধর্ম বুঝেছে। আস্তাগফিরুল্লাহ আল আযীম। যারা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরোধিতা করবে, যারা সাহাবা ইকরামদের বিরোধিতা করবে, তারা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করলো, স্বয়ং রহমাতাল লিল আলামিনের বিরোধিতা করলো। কেন? নবী বলেছেন ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নাহ এবং আমার হেদায়েত প্রাপ্ত খলিফাদের সুন্নাতকে তোমরা আঁকড়ে ধরো। চলুন ভাইয়েরা আমার, তানাদেরই মহারথী, তানাদেরই মুহাদ্দিস তিনি কি বলেছেন এ সম্পর্কে আমরা একটু ভিডিওটি দেখে আসি। motiur rahaman madani সাহেবের ভিডিওটা দেখুন।
এক আজান দেওয়া জায়েজ আছে কি? জুমার দিন এক আজান দেওয়া জায়েজ আছে, কিন্তু দুই আজানকে ভুল বলবেন না, দুই আজানও ঠিক আছে। দুই আজান দেওয়ার যদি প্রয়োজন মনে করেন যে এখানে লোকজন এক আজান দিলে জমা হচ্ছে না, কারণ ওই আজান আশায় বসে থাকছে, খুতবা লেট করে দিচ্ছে, তাহলে আজান দেবেন দুটো আজান, কারণ খলিফায় রাশেদ তৃতীয় খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আজান দিয়েছেন। সুতরাং এই আজানকে যারা ভুল বলে তারা ভুল।
এই আজানকে যদি কেউ যদি ভুল বলে, তারাই ভুল পথে আছে, তাদের সংশোধন করা উচিত।
সম্মানিত বন্ধুরা, আপনারা দেখলেন শায়েখ motiur rahaman madani তাদের মুখে ধামাচাপা মেরে দিয়েছেন। এখন কি বলবেন তানারা? আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সমস্ত রকমের খুরাফাত থেকে, সমস্ত রকমের খারাপিয়াত থেকে আল্লাহ আমাদেরকে হিফাজত করুন এবং সঠিকটা জেনে বুঝে সঠিক আমল করার তৌফিক দান করুন। প্রিয় বন্ধুরা, আজ ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।